অনেকটা খালি হাতেই এলপিএল থেকে বিদায় নিতে হলো তাওহিদ হৃদয় মুস্তাফিজুর রহমানদের। বলার মতো কোনো অর্জন নেই। তাই তো ম্যাচ শেষ হতেই দ্রুত ড্রেসিং রুমে ফিরে যান হৃদয়। বিদায়ের আগে মাথিশা পাথিরানার সঙ্গে আলিঙ্গন করেন ফিজ। গ্রাউন্ডসম্যানদের কাঁধে হাত রেখে ছবি তুলেন রহমানুল্লাহ গুরবাজ। তাসকিন আহমেদের সঙ্গে হাসি আড্ডায় মেতে ওঠেন কাটার মাস্টার। আশার ফানুস উড়িয়ে এলপিএলে আসলেও পুরোপুরি ব্যর্থ হয়েছেন তাওহিদ হৃদয়। দল জিতলেও 5 ম্যাচ পর সুযোগ পাওয়া হৃদয় ডাক মেরেছেন কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে। পুরো টুর্নামেন্টে মাত্র 3 ম্যাচ খেলার সুযোগ পেয়ে রান করেছেন মাত্র একটি। যদিও এক ম্যাচে ব্যাটিং করার সুযোগই পাননি। গত আসরে দুর্দান্ত খেলা হৃদয় এবার দুর্দান্ত ফ্লপ, তাই হয়তো নিজেও হতাশ। শেষ ম্যাচ শেষে দ্রুত ফিরে যান ড্রেসিং রুমে। অন্যান্য দিনের মতো ফিজ তাসকিনদের সঙ্গে আর আড্ডা দিতে দেখা যায়নি তাকে। ড্রেসিং রুমে ফেরার সময় পাথিরানার সঙ্গে দেখা মোস্তাফিজের। পুরনো সতীর্থকে কাছে পেয়ে হ্যান্ডশেক করেন, আলিঙ্গন করেন তিনি। আইপিএলের দল চেন্নাই সুপার কিংসে একসঙ্গে খেলেছেন দুই পেসার। এলপিএলে দেখা হলো ভিন্ন জার্সিতে। শেষ ম্যাচে পাথিরানা দল কলম্বোকে হারালেও গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছে কাটার মাস্টারদের ডাম্বুলা সিক্সার্সকে। দেশে ফেরার আগে হয়তো পুরনো সতীর্থ পাথিরানার কাছ থেকে বিদায় নিয়েছেন ফিজ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাসকিনদেরকে হারিয়েছে মোস্তাফিজরা। যদিও দুই টাইগার পেসার একজনও মূল একাদশের সুযোগ পাননি। তাতে কি ম্যাচ শেষে নিজেদের আড্ডা থেমে নেই। বেশ হাসি খুশি দেখা যায় দ্য ফিজকে। দুজন মিলে অনেকক্ষণ কথা বলেন তারা। ম্যাচ হেরে মন খারাপ কলম্বোর ওপেনার রহমানুল্লাহ গুরবাজের, তবুও ভক্তদেরকে নিরাশ করেননি। ছবি তুলেছেন সবার সঙ্গে, এমনকি গ্রাউন্ডসম্যানদের কাঁধে হাত দিয়ে সেলফিও তুলেছেন। বিদায়ের আগে সাদা বলে অটোগ্রাফ দেন ডাম্বুলা সিক্সার্সের ক্যাপ্টেন মোহাম্মদ নাবি। লঙ্কা প্রিমিয়ার লিগে দিনের একমাত্র ম্যাচে কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে 28 রানের জয় পেয়েছে ডাম্বুলা সিক্সার্স। তবে জিতলেও টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে তারা। ডাম্বুলার বিদায়ে কপাল খুলেছে শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনসের। চতুর্থ দল হিসেবে প্লে অফে গিয়েছে তারা। এদিন ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় ডাম্বুলা। দলের এক রানের মাথায় সাজঘরে ফিরে যান রেজা হ্যান্ড্রিক্স। দ্রুত আরও 2 উইকেট হারিয়ে ফেলে ডাম্বুলা। পাঁচে নেমে সুবিধা করতে পারেননি তাওহিদ হৃদয়। 3 বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন তিনি। শুরুর 5 ব্যাটারের মধ্যে 2 অঙ্কের কোটা ছুঁয়েছেন শুধু নুয়ানিন্দু ফার্নান্দো। 8 বলে 15 করেছেন তিনি। 38 রানে 5 উইকেট হারানোর পর দলের হয়ে লড়াই চালিয়েছেন মোহাম্মদ নবী এবং চামিন্দু বিক্রম সিংহে। দুজনের জুটি থেকে এসেছে 62 রান। 33 বলে 40 রানে লড়াকু এক ইনিংস খেলে আউট হন অধিনায়ক নাবি। নির্ধারিত 20 ওভার খেলা শেষে 123 রান তুলে অল আউট হয়ে যায় ডাম্বুলা। জবাব দিতে নেমে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন কলম্বোর দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং অ্যাঞ্জেলো প্যারেরা। মাঝে 6 বলে 15 রান করেন মোহাম্মদ ওয়াসিম। তবে দায়িত্ব নিয়ে দলের ইনিংসে এগিয়ে নিতে পারেননি কেউ। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে কলম্বো। শেষমেশ 95 রানের মাথায় অল আউট হয়ে যায় কলম্বো স্ট্রাইকার। শেষ ম্যাচ জিতলেও রান রেটে পিছিয়ে থাকায় বিদায় নিতে হলো মোস্তাফিজ হৃদয়দের। Hussain Arman, BDCricTime, Sri Lanka.